সুভাষচন্দ্রের দূর সম্পর্কীয় এক মামা এসেছেন জানকীনাথ বসুর বাড়িতে। উনি ইংরেজ পুলিশের অধীনে কাজ করেন। সবার সাথে দেখা কথাবার্তা হলো, কিন্তু subhash কোথায়? তিনি এলেন সুভাষচন্দ্রের পড়ার ঘরেতে। ঘরে ঢুকেই চমকে উঠলেন, subhash, এ কাদের ছবি টাঙিয়ে রেখেছিস? কেন চিনতে পারছেন না? তাহলে একটু কাছে গিয়ে দেখুন, চিনতে পারবেন। সর্বনাশ, এ যে অরবিন্দ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলাল, করেছিস কি? এদের ফটো কেউ টাঙিয়ে রাখে? এরা যে সবাই রাজদ্রোহী, খুনখারাপি করে ফাঁসির আসামি। আবার এদিকে বিবেকানন্দের ফটো দেখছি। মামার কথা শেষের আগেই ছাত্র subhash বলে উঠলেন, উনি তো সন্ন্যাসী। সন্ন্যাসী? উনিই আসল পাণ্ডা, বিপ্লবীদের রাজা। যাকে ধরি তারই পকেটে বিবেকানন্দ। কিন্তু এসব ভালো নয়, সব ফটো তুলে ফেলো। সুভাষের ব্যবহারে মনে মনে চটে লাল পুলিশ মামা চললেন জানকীনাথ বসুর ঘরেতে। আপনার বাড়িতে রাজনীতি ঢুকেছে। শুধু রাজনীতি নয়, একেবারে যাকে বলে রাজদ্রোহ। জানকীনাথ বসু প্রথমটা কিছু বুঝতে না পেরে হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? subhash নিজের পড়ার ঘরে যত সব রাজবিদ্রোহীদের ছবি টাঙিয়ে রেখেছে। কিন্তু এসব ফটো পেল কোথায়? কেউ তো ওকে দেয়নি। খবরের কাগজ থেকে কেটে পিচবোর্ডে আঠা দিয়ে আটকে টাঙিয়ে রেখেছে, গিয়ে দেখুন। সব শুনে জানকীনাথ বসু হেসে বলে উঠলেন, ছেলে মানুষ আর কাকে বলে। সে যাই হোক, এসব ছবিগুলো সরিয়ে ফেলা দরকার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সরিয়ে দেয়া হবে। সন্ধ্যের আগে বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকেই ছাত্র সুভাষচন্দ্র অবাক হয়ে দেখলেন দেওয়ালটা ছবি শূন্য। বুঝলেন পুলিশ মামার কথায় বাবা সব ছবি সরিয়ে দিয়েছেন। হঠাৎ দেখলেন স্বামী বিবেকানন্দের ছবিটা দেওয়ালে রয়ে গেছে, বাবা সেটা সরিয়ে নেননি। স্বামীজির ফটোর সামনে গিয়ে দাঁড়ালেন সুভাষচন্দ্র। যাক, তুমি আছো, তুমি থাকো, তুমি থাকলেই হলো। তুমি বিপ্লব মহেশ্বর। আমি আর কিছু জানি না, আমি শুধু তোমাকে জানি। তুমি সন্ন্যাসী হয়েছ শুধু নিজের মুক্তির জন্য নয়, দেশের মুক্তির জন্য, দেশের মানুষের মুক্তির জন্য। তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে আশীর্বাদ করো। আজ নেতাজির জন্মদিবসে আপনাদের নেতাজির সম্পর্কে একটি গল্প শোনালাম। কেমন লাগলো আমায় জানাবেন। এরকম আরও অজানা গল্প জানতে হলে আমায় কমেন্টে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।